বন্ধুরা দেখো, আজকে আমি তাল দিয়ে মালপোয়া বানাবো। এটা বানাতে লাগবে দেখো তাল, এই যে ছোট বাটির এক বাটি নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, গোটাও দেওয়া যায়, গুঁড়ো করে দিয়েছি তাড়াতাড়ি মানে গলে যাবে বলে। সুজি দিয়েছি হাফ বাটি, এক বাটি আটা, নারকোল কোরানো ছোট বাটির এক বাটি, আর এই যে মৌরিটাকে থেতো করে নিয়েছি। এবার আমি এগুলো মেখে নেব। এই যে এই বাটি এক বাটি আটা ঢেলে দিচ্ছি, এই বাটিরই হাফ বাটি এই যে সুজি নিয়েছি, চিনি, যে যেমন মিষ্টি খায় ওরকম আন্দাজ মতন। আর নিয়েছি এই যে তালের রস, নারকেল কুড়ানো, এই যে মৌরি, এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। দেখো অল্প একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে মিষ্টিটা ভালো লাগবে। এই যে এবার আমি এতে দুধ দিয়ে দেবো। এই যে দুধ অল্প অল্প করে দেব।
আমি এটা ভালো করে মেখে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই যে তাল গুলানিটা হয়ে গেছে। ঠিক এরকমভাবে গুলাতে হবে, এই যে এরকম পাতলা পাতলা করে গুলাতে হবে, খুব পাতলাও না, এই যে এরকম ঘন ঘন ধরনের। এবার আমি একে ঢেকে রেখে দেবো। এর মধ্যে সুজি আছে তো, সুজিটা একটু মজার জন্য আমি 10 মিনিট ঢেকে রেখে দেবো। এই যে আমি 10 মিনিট বাদে আসছি। বন্ধুরা দেখো, আমি 10 মিনিট বাদে এসে গেছি। এই যে আমার তালগুলানিটা এরকম হয়েছে, এরকম, ঠিক আছে? খুব পাতলাও না, খুব মোটাও না, এরকম। দেখো ওভেনটা ধরিয়ে আমি আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তালটা দিয়ে দিচ্ছি এক হাতা করে, তালের গুলানিটা। এটা ভাজা হয়ে আসলে নিজে থেকেই ওপরে ভেসে উঠবে। দেখো কি সুন্দর ফুলছে, দেখো দেখো দেখো, দেখেছো বন্ধুরা কি সুন্দর ফুলেছে আর কি নরম হয়েছে। দেখো এত ফুলেছে যে ফেটেই গেছে, ভেতরটা একদম ফাঁপা। এটা এবার লাল লাল করে ভেজে নেব। দেখো এরকম সোনালি রঙের হবে, তারপর আমি তুলে নেব। এটা হয়ে গেছে।
এই দেখেছো, আমি যখনই দেব এরকম করে নাড়িয়ে নাড়িয়ে দেব। দেখো এটাও হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার সব তালের মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। দেখো এরকম করে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমার এই মালপোয়াটা হয়ে গেছে, দেখো কি সুন্দর। আমি তোমাদের নাবিয়ে দেখাচ্ছি। দেখো আমার সব মালপোয়াগুলো হয়ে গেছে। এই আমি তোমাদের প্লেটে দেখাচ্ছি।